পবিত্র যিশুগুরুর নামে হে পিতা পরমেশ্বর, তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও আমার গুরু যিশু, তোমাকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলকে নমস্কার। আনন্দে খুশিতে মন মেতেছে,
আনন্দে খুশিতে মন মেতেছে।
ও আনন্দ উৎসবে আজ সবাই এসেছে,
ও আনন্দ উৎসবে আজ সবাই এসেছে।
স্বর্গ থেকে পিতা দেবে জীবন্ত ওই জল,
স্বর্গ থেকে পিতা দেবে জীবন্ত ওই জল।
ওই জলেতে যিশুর নামে আছে অনেক ফল,
ওই জলেতে যিশুর নামে আছে অনেক ফল।
আনন্দে খুশিতে মন মেতেছে,
আনন্দে খুশিতে মন মেতেছে।
ও আনন্দ উৎসবে আজ সবাই এসেছে,
ও আনন্দ উৎসবে আজ সবাই এসেছে।
মন ফেরাও তোমরা সবাই পিতার কাজেতে,
মন ফেরাও তোমরা সবাই পিতার কাজেতে।
যিশু আসার সময় এলো খুব কাছেতে,
যিশু আসার সময় হলো খুব কাছেতে।
আনন্দে খুশিতে মন মেতেছে,
আনন্দে খুশিতে মন মেতেছে।
ও আনন্দ উৎসবে আজ সবাই এসেছে,
ও আনন্দ উৎসবে আজ সবাই এসেছে।
জগৎ মোদের কাঁদিয়েছে কত ভাবনায়,
জগৎ মোদের কাঁদিয়েছে কত ভাবনায়।
পিতার কাছে পেলাম মোরা প্রেম সান্ত্বনা,
পিতার কাছে পেলাম মোরা প্রেম সান্ত্বনা।
আনন্দে খুশিতে মন মেতেছে,
আনন্দে খুশিতে মন মেতেছে।
ও আনন্দ উৎসবে আজ সবাই এসেছে,
ও আনন্দ উৎসবে আজ সবাই এসেছে।
দৃষ্টি আমি রাখবো পিতা তোমারই প্রতি,
দৃষ্টি আমি রাখবো পিতা তোমারই প্রতি।
জগৎ আর করবে কিসে আমারই ক্ষতি,
জগৎ আর করবে কিসে আমারই ক্ষতি।
আনন্দে খুশিতে মন মেতেছে,
আনন্দে খুশিতে মন মেতেছে।
ও আনন্দ উৎসবে আজ সবাই এসেছে,
ও আনন্দ উৎসবে আজ সবাই এসেছে।
পিতার জ্ঞান নিয়ে মোরা চলবো জগতে আজ।
পিতার জ্ঞান নিয়ে মোরা চলবো জগতে আজ।
পিতা মোদের সঙ্গে নিয়ে করবে সবই কাজ।
পিতা মোদের সঙ্গে নিয়ে করবে সবই কাজ।
আনন্দে খুশিতে মন মেতেছে।
আনন্দে খুশিতে মন মেতেছে।
ও আনন্দ উৎসবে আজ সবাই এসেছে।
ও আনন্দ উৎসবে আজ সবাই এসেছে।
যিশু সত্য, যিশু পথ, যিশুই জীবন জল।
যিশু সত্য, যিশু পথ, যিশুই জীবন জল।
যিশুর স্বভাবে চললে পাবো অনন্ত জীবন।
যিশু স্বভাবে চললে পাবো অনন্ত জীবন। আনন্দে খুশিতে মন মেতেছে। আনন্দে খুশিতে মন মেতেছে।
ও আনন্দ উৎসবে আজ সবাই এসেছে।
ও আনন্দ উৎসবে আজ সবাই এসেছে। ও আনন্দ উৎসবে আজ সবাই এসেছে।